সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের জন্য ডিম, আটা, চিনি দিয়ে হেলদি একটি রুটি বানিয়ে আনলাম নরম তুলতুলে। ছেলে আমার ঘুম থেকে উঠে রুটি দেখে সে তো বড্ড খুশি হয়ে গেছে। আনন্দে আনন্দে কিছুক্ষণ খেলো, খাওয়ার পরেই তো তার সেই ঢং শুরু হয়ে গেল। বসে দুষ্টুমি করতেছে, খাওয়া শেষ না হতেই মুখ মোছা শুরু করে দিয়েছে, তাও আবার নিজের জামা দিয়ে। এরকম দেখলে ঢং কার না হাসি পায়। অনেক ভালো লাগতেছিল তার এই আবেগী মায়া ভরা এই ইঁদুরের মতো দাঁতগুলোর মাঝে হাসি দেখে অনেক ভালো লাগতেছিল। সে কি ফিল শুধু মায়েরাই জানবে। আমি খাওয়ানোর চেষ্টা করছি, সে মুখ মুছেই যাচ্ছে, মানে বোঝাতে চাচ্ছে আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমাকে তুমি আর জোর করো না খাওয়ার জন্য। কিন্তু আমি তো নাছোড় বান্দা, তাকে ছেড়ে দিচ্ছি না, তাকে খাওয়ানোর চেষ্টাই করতেছি। এখন সে গামছা দিয়েও মুখ মোছা শুরু করে দিয়েছে, যাতে এবার ফাইনালি আমি বুঝতে পারি যে তোমার খাওয়া হয়ে গেছে। কিন্তু আমি তো বুঝতে পারতেছি তুমি বেশি খাওনি, তাহলে আমি কেন তোমাকে ছেড়ে দেব? তাই আমিও ওর সঙ্গে একটু মজা করতে শুরু করলাম, যাতে ও বুঝতে পারে যে আমার সঙ্গে আমার মাও একটু দুষ্টুমি করতেছে। এই ছলে আমিও তাকে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার পাকনা বুড়া সে তো মুখ মুছেই যাচ্ছে আর দুষ্টুমি করেই যাচ্ছে। মায়া ভরা এই মুখটা দেখলে আত্মাটা যেন ঠান্ডা হয়ে যায়, মনটা অনেক আনন্দে কেঁপে ওঠে। এই তো আবারও একটু চেষ্টা করলাম তাকে খাওয়ানোর, সে আবার মজার ছলে নিয়ে নিয়েছে। এবার বুঝতে পারেনি যে না খাওয়ার উদ্দেশ্যেই বসে আছে। অবশেষে সে উঠে চলে গেল জানালার কাছে। সে তো জানে না আমিও তার পিছু পিছু চলে আসব। তার খেলার চলে যতটুকু সম্ভব হয় তাকে আমি খাওয়ানোর চেষ্টা করব। সে তো বুঝতেই পারল না। তার সঙ্গে আমিও সঙ্গ দিলাম খেলায়, তাও খাওয়ানোর চেষ্টা চালিয়েই যাচ্ছি। সে তো আমার দিকে ফিরছেই না, যদি খাইয়ে দেই এই চিন্তা করে সে জানালা দিয়ে বাহিরে ছাদে কাজ করতেছে মানুষ, তাদেরকে দেখতেছে আর কি জানি কি জানি বলে ডাকাডাকি করতেছে। আমি বাবা ওর চায়না ভাষা সব বুঝতে পারি না, এটাই হচ্ছে দুর্ভাগ্য যে ওর এই জাপানিজ চাইনিজ ভাষাগুলো বোঝার মতো বয়স এখনও আমার হয়নি। আমি একটু ছোট মানুষ বাবা। এই তো পাকনা বুড়াটা একটু একটু করে খাচ্ছে, এটা দেখেই তো আমার মনে শান্তি। বাচ্চারা খেলে কোন মা না খুশি না হয়ে থাকতে পারে, আপনারাই বলে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলেকে নিয়ে একটি ভিডিও করলাম। সবাই বলে যাবেন কমেন্ট করে কেমন হয়েছে ভিডিওটি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং ভালোবাসা সব সময় সবার জন্যই রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।